আর বাজান, তুমি ভালো আছো? তুমি এখন কি কাজে ব্যস্ত বাজান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ।
আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারেন।
আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আইনাল হক।
মোহাম্মদ আইনাল হক। বাহ বাহ, খুব চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি বিশেষ করে অন্যায়ের কাছে কখনো মাথা নত করেন না, এটা বোঝা যাচ্ছে আপনার নাম শুনে। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
কোন দেশের ভোটার হয়েছেন আপনি?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, বাহ খুব সুন্দর। একেতে আপনি অত্যন্ত সাহসী একটা মানুষ এবং বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সেটা হলো যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ,
এখন জনগণ যাকে চাবে তাই হবে।
আপনার কোনো আইডিয়া?
আমার কি আইডিয়া, এখন তো আমার যেহেতু এখনো ইলেকশন বাজেনি, আমি তো বলতে পারলাম না সঠিক কে হবে।
এর জন্যই বলেছিলাম যে আপনি খুব সাহসী একটা মানুষ এবং অত্যন্ত সাহসী মানুষ, কারণ আপনি বলেছেন এই মুহূর্তেই কোনো কিছু বলা যাবে না, যা হবে ভোটের পর দেখা যাবে বা ভোট আসলে দেখা যাবে, তাই না? আপনাকে মানে এই জন্যই বলেছিলাম খুব সাহসী একটা মানুষ। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।